মাসুদ ভাই, আমি প্রথমে একটু আপনাদেরকে অন্য একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনার আমরা তো গত এক দেড় বছরে শুনতেছি না যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোটি কোটি টাকা লুট করে নিয়ে আসছে, সব পালায়ে বিদেশ চলে আসছে। এখন আপনি কি বিশ্বাস করবেন যে এই সম রেজাউল করিম, যার কথা আজকে আমি বললাম যে লাইভে আমি দেখাইছিলাম ওনাকে, উনি ঠিক আমি এই মুহূর্তে আমার বাসায় আছি, আমার বাসা থেকে জাস্ট হাঁটার দূরত্ব তিন মিনিট, তিন মিনিটে হাঁটার দূরত্ব। একটা বাসায় আছেন, একটা ফ্যামিলি বাসায়, যাদের দুইটা বাচ্চা এবং হাজব্যান্ড ওয়াইফ থাকেন, হাজব্যান্ড একজন অ্যাডভোকেট, ওনার বাসায় তিন রুম থাকার কারণে একটা রুমে উনি আপাতত আশ্রিত আছেন। গত তিন মাসে উনি দুইটা বাসায় এভাবে আশ্রিত ছিলেন, মানে ইয়ে করে রেখেছে কি যে উনি বিপদে পড়ে গেছেন। এই লোক এক সময়কার মন্ত্রী, প্রভাবশালী মন্ত্রী। এই ব্যক্তি যে সংসদে আপনার ব্রিটিশ সংসদে এসে আপনার শেখ হাসিনার খালেদা জিয়াকে যখন যে ওয়ান ইলেভেনের সরকার আটক করছিলেন, তখন ব্রিটিশ সংসদে উনি কথা বলছিলেন। এই ভদ্রলোক, সেই ভদ্রলোক যদি আজকে যদি আপনার লোকাল ট্রেনে, যেটা আমরা চড়ি, ওই ট্রেনে উইঠা নামেন, আবার ওই ট্রেনে করেই প্রোগ্রামে যান, হাইটাই বাসায় ঢুকেন, তাহলে বলতে পারেন যে এই লোক কত হাজার কোটি টাকা নিয়ে তাহলে এখানে আসছেন। একটা লোক যদি হাজার কোটি টাকা নিয়ে আসে
আমরা তো জানতাম, অনেক অনেক গল্প শুনলাম যে বেগমপাড়া কানাডাতে কত কাহিনী তো শুনলাম।
ভাই, ওইটা
এখন এই বিষয়গুলো আসলে শোনা দরকার, বলেন আপনি, শুনি আমরা।
ভাই আমি নিজে শুনেন, আমি নিজে ফেসবুকে আইসা এই আওয়ামী লীগের এইসব নেতার মা বোন তুলে গালাগালি করছি, লুঙ্গি খুলে ফেলছি এদের আকাম কুকামের কথা। তা আজকে আমার এই সম রেজাউল করিম, ওনারা আমি প্রায় তিন মাস ধরে, কিন্তু আমি কখনো সরাসরি কথা বলি নাই, কিন্তু আমি দেখি যে ব্যক্তি, যে আমি এই তিন মাস যাবৎ আমি শুধু ইয়েতে ছিলাম যে বেটায় থাকে কি করে কি কেমনে চলে, এই জিনিসগুলো আর কিছু না, যে আসলে এরা নাকি পয়সা কামাইছে তাইলে। আজকে যে আমি চিন্তা করলাম যে না, এই লোকগুলোর কথা বলা উচিত আসলে, যে এরা যদি কোটি টাকাই কামাইতো তাহলে তো এখন ইংল্যান্ডে ভাই এরা তো এই মার্সিডিজ দিয়া যাইতো না। আপনি এক টাকা সত্তর পয়সা ট্রেনে কেন যাবে সে, ট্রেনে কেন আসবে সে, তো গাড়িতে চড়তো সে, তো একটা এখানে এই ছয় সাত পিসের একটা বাড়ি নিয়ে থাকতে পারতো, সেখানে না থেকে আরেকজনের বাসায় উপভাড়াটিয়ার মতো, মানে ভাড়া টাড়া দেওয়া লাগে না ভাই, আইসা থাকেন আপনি এখানে শোন। এই ভদ্রলোক, তাহলে আপনি কিভাবে বলবেন যারা দুর্নীতি করে আসছে রে ভাই?
এইগুলো একটা, এই জিনিসটা আমি মানে আপনার চ্যানেলের মাধ্যমে আমি দর্শকদের জানাইতে চাচ্ছিলাম যে এটা আমি নিজের চোখে দেখা, যে আমি আমার পরিবার নিয়ে যেইভাবে থাকি এইখানে, তার চেয়ে অনেক খারাপ পরিস্থিতিতে সে আছে। এই আর এখন আপনি যেটা বলছেন আমেরিকাতে কি হবে বা এই চার জনের নন ডিসক্লোজার কিছু এগ্রিমেন্ট হয়েছিল মনে আছে এই কয়দিন আগে, যেটা আবার বলা হচ্ছে শেষ পর্যন্ত গত পরশুদিন সম্ভবত বলছে যদি
মানে আমেরিকার সাথে ইউএস এর সাথে কিছু নন ডিসক্লোজার এগ্রিমেন্ট হয়েছে, যেটা সরকার বলছে এটা প্রকাশ করা যাবে না। এটা কমিটমেন্টটাই এটা যে আমরা চুক্তি করব এটা প্রকাশ করা যাবে না, এই ধরনের ভয়ঙ্কর চুক্তি।
হ্যাঁ, তবে গত চার পাঁচ দিন আগে ওনারা আবার স্বীকার করলেন যে যদি আমেরিকা রাজি হয় তাহলে আমরা প্রকাশ করব। এই চুক্তির অধীনেই কিন্তু এই যে আমেরিকান সৈন্যরা এখন বাংলাদেশে বিভিন্ন জায়গায়, দেখেন আগে আমরা সবাই চোখ দিয়ে রাখছি কোথায় জানেন, সেন্ট মার্টিন খেয়া ফেলতেছে, Saint Martin Saint Martin Saint Martin Saint Martin blockade আছে, ওখানে আছে আমেরিকান সেনারা, ওইখানে আশপাশে বঙ্গোপসাগরের আশপাশে আমেরিকান সেনাবাহিনীর জাহাজও আছে, এই নৌবাহিনীর। ওদের মূল চোখ কিন্তু আপনার কোন জায়গায় জানেন? এটা হচ্ছে যে আপনার মহেশখালীতে। মহেশখালীতে আপনার যেই পোর্ট করছে, যে শেখ হাসিনা বন্দর না জানি কি একটা করছে, সাবমেরিনের রাখার যে বন্দর, মূল ভূমি আর এদিকে আরেক ভূমি মাঝখানে চিপা জায়গার মধ্যে যেখানে সাবমেরিন রাখার, ওইখানে কিছু একটা বনাঞ্চলের মতো আছে যেখানে মানুষ থাকে না, ওইটা পানি থাকে, ম্যাক্সিমাম টাইম পানি থাকে, শুকাইলে আপনার কাদা কাদা হয়, আর নাহলে নর্মালি পানি থাকে, প্রায় দুই ফিট আড়াই ফুট পানি থাকে, ওইখানের মধ্যে গাছ আছে। স্যাটেলাইট দিয়ে আপনি ওই গাছ দেখতে পারবেন, মাটির নিচে কি আছে জানে না, কিন্তু মাটিটা খুব নরম, আর ওই জায়গাটা ইউজ হয়। এবং এখন যেটা খবর পাচ্ছি যে ওইখানে আপনার এই যে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধে ইন্ডিয়ার কিছু বোমা যায় পাকিস্তানের কিছু পাহাড়ি এলাকায় পড়ছিল, যেইখানে নাকি রাখা ছিল আমেরিকার কিছু আপনার এই পারমাণবিক অস্ত্র বানানোর কিছু জিনিসপত্র, ওগুলা লিকেজ হয়েছিল। তখন কিন্তু ওখানে কিন্তু যে লিকেজ পরীক্ষার জন্য বিমান পাঠানো হয়েছিল, অনেক কিছু করা হয়েছে। এখন শুনতেছি যে আমাদের ওই মহেশখালীর ওই জায়গায় না এইটাকে এখন মাটি চাপা দেওয়া হবে।
মানে পাহাড় ঘেরা যেই দ্বীপ, চারদিকে পাহাড়, এরপরে আবার পানি, তার মাঝখানে একটা দ্বীপ মহেশখালী।
হ্যাঁ, মহেশখালী এই জায়গাটার ভেতরে মাটিটা এত নরম আর তাপমাত্রা খুব সুন্দর যে ওইখানে আপনার কোনো কাজ করতে হইলে আপনার খুব র্যাপিডলি কাজ করে এগুলো ইয়ে দিয়ে যাওয়া যাবে। যেটা জানতেছি এইটা করবে। আর এখন তাহলে চারজনকে নিয়ে কেন যাওয়া হচ্ছে, এটা হচ্ছে আপনার মূল প্রশ্ন। দেখেন আমেরিকার সাথে এখনো করা অনেক চুক্তি বাকি আছে, বা যেগুলো ডিসক্লোজ করে নাই সেগুলো নিয়ে সাইড লাইনে এবার কথা হবে আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের সাথে। আর এই চার ব্যক্তিকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে মানে হচ্ছে আপনারাও শুনেন এবং আপনারা এই এগ্রিমেন্টটা বুঝেন আর না বুঝেন সাইন দিয়ে আইতে হবে।
যে আমরা যা করছি, আমি ইউনূস গভর্নমেন্ট যা করেছি এটার সাথে আপনারাও রাজি। এ সাইনগুলো নেওয়া হবে, ঐক্যমত অন্য কিছু না, ঐক্যমত এই কারণেই। তা না হইলে আপনার বাকি এই যে একশোটা দলের মতো আছে, আর কাউরে আর একশো জনের নিল না কেন ভাই? টাকা গেলে তো জনগণের যাইতো, টাকাটা গেলে তো জনগণের।
এটাই হচ্ছে মহেশখালীর দ্বীপ।
হ্যাঁ, এই গাছগুলো স্যাটেলাইট ইমেজে এই গাছগুলো ছাড়া আর কিছু আসে না। তো এখন হচ্ছে যে ওই ঐক্যমত কমিশনের এখন কাজ হচ্ছে আমেরিকাতে যে সাইড লাইনে বৈশা ওই চুক্তিগুলোর বৈধতা নিবে এই চারজনের সিগনেচার নিয়ে। এটা হচ্ছে যে মূল কাহিনী, এখানে অন্য আর কিছু না। এবং আরো কি কি চুক্তি হয় দেখেন, যে ওইসব চুক্তিতে এনারা স্বাক্ষর দিয়ে আসতে বাধ্য। এবং আপনারা আরেকটা জিনিস জানেন কিনা জানি না, অ্যাডভান্স পার্টির যে সাতজন সাংবাদিক গেছিলেন তার মধ্যে দুইজনকে যুক্তরাষ্ট্র অলরেডি ফেরত পাঠিয়ে দিয়েছে এয়ারপোর্ট থেকে, ঢুকতে দেয়নি। আজকের খবর এটা।
আসলে কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে ভোরের খবর।
জি, যে আমি আরেকটু শুনি আপনার কাছ থেকে, কালকে কি ঘটবে সেটা একটু শুনি। কালকে ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, তিনি তো নিউ ইয়র্কে থাকবেন, তখন তো আওয়ামী লীগের যে হাঁকডাক আমরা শুনছি, আসলে কি ঘটবে সেখানে? রাশেদ হায়দার,
দেখ, কালকে এয়ারপোর্টে যাবে আওয়ামীলীগ, এয়ারপোর্টে যাবে সর্বপ্রথম আওয়ামীলীগ এয়ারপোর্টে যাবে, ওখান থেকেই শুরু হবে ইউনূস বিরোধী এইসব আন্দোলন। এয়ারপোর্টের বাইরে হয়তো ডিম টিম মারা হইতে পারে, গাড়ি ঘোড়াতে ডিম টিম মারবে, ভাঙচুর করবে না, এইসব ভাঙচুর করে না। এরপরে এখন যতটুকু যে ইউনূস সাহেব নাকি দশ দিন থাকবেন ওখানে নিউ ইয়র্কে, দশ দিন ব্যাপী পুরো হোটেল ঘেরাও করে রাখার কর্মসূচি হাতে নিচ্ছেন আপনার ইউএস আওয়ামী লীগ। এবং আপনার কালকে
মানে দশ দিন ওনারে জ্বালাতন করবে চারপাশে ঘেরাও দিয়ে রেখে, নাকি? এই স্লোগান দিবে, স্লোগান দিবে, ডিম মারবে, গালাগালি করবে, এগুলা।
মজার বিষয় কি, আপনাকে কালকে ডিম, পচা ডিম তো আর পাওয়া যায় না। এখন কেউ যাইতো দোকানে কইতে পারে না যে ভাই পচা ডিম আছে কিনা। তাহলে এখন ইউ এই ইউএস এর লোকজন ডিম রোদে রাখতেছে, মানে বাইরে রোদে। আমাদের এখানে এখন টেম্পারেচার চলে বাইশ তেইশ, এই টেম্পারেচারে ডিম রাখলে ডিম নষ্ট হয়ে যায়। আবার কিছু কিছু মহিলার আমি ভিডিও দেখছি যে ওরা ডিমের উপরে ওই সুই দিয়ে ছিদ্র করতেছে, কইরা ওটারে মিক্রণে গরম করতেছে, তাজা ডিম ছিদ্র করে মিক্রণে গরম করতেছে, গরম করে এটা বাইর করে রাখতে, তাহলে নষ্ট হয়ে যাচ্ছে ডিম, হালকা একটু গরম করে বাইরে রাখতেছে। এইভাবে পচা ডিম বানাইতেছে। বিভিন্ন জায়গায় জুতা, আরো অনেক কিছু, কেউ কেউ আটা ময়দা সুজিও নিয়ে যাবে, বলতেছে এগুলো হইলো মাথায় ঢেলে দেবো।
এ হচ্ছে তাদের দশ দিনের প্রোগ্রাম। এবং সারা আমেরিকাতে যত লোক আছে, সবচেয়ে বেশি কি জানেন, এখানে খালি আওয়ামী লীগ না, সাধারণ কিছু লোক আছে যারা যে মুক্তিযুদ্ধ, বাংলাদেশ এগুলারে মানে, এরা সবাই জোট হচ্ছে। এবং এখানে অনেক লোক আছে যারা আপনার ইয়ে পছন্দ করে না, কি বলে আপনার আমেরিকায় থাকে খায় কিন্তু আমেরিকারা পছন্দ করে না, এরা যোগ হচ্ছে এদের সাথে। আর সবচেয়ে মজার আর একটা বিষয় বলি, এইখানে আওয়ামী লীগের এই শক্তির সাথে আরেকটা শক্তি যোগ হচ্ছে, সেটা হচ্ছে সিলেট কমিউনিটির আপনার যে ইলিয়াস আলী ছিল না, সিলেটের বিএনপির নেতা ইলিয়াস আলী, তো ইলিয়াস আলী তো গুম হয়ে গেছে না কি হয়েছে এটা আমরা সবাই জানি, অনেকদিন যাবত চিল্লাচিল্লি হয়েছে, সবাই বলছে আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগ করছে, হয়রা আজকে দেড় বছরের ভিতর কেউ বাই করতে পারে না এখনো যে আওয়ামী লীগ করছে না বিএনপি করছে কিছু। ইলিয়াস আলীর ওয়াইফ হচ্ছে যে আপনার ওই সিলেটের কত নম্বর আসন জানি, ওই আসনে ইলিয়াস আলীর ওয়াইফ হচ্ছে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী, মানে হাজবেন্ডেরটা উনি নিজে চাচ্ছেন, উনি দাঁড়াবেন নর্মাল। এবং উনি গত সতেরো বছর এটা নিয়ে কিন্তু ব্যাপক কাজকর্ম করছে, সিলেটের ওই আসনের সমস্ত আন্দোলনে এই মহিলা নেতৃত্ব দিচ্ছে। সেই জায়গায় এখন এই যে তারেক জিয়া আরেকজনকে পাঠালেন, কি জানি নাম, উনি হচ্ছে যে মানে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সিলেটের, সে আবার কিছুদিন আগে সিলেট যায় বলছে তারেক জিয়া গ্রিন সিগন্যাল দিচ্ছে
ইলিয়াস আলী হচ্ছে সিলেট দুইয়ে, ইলিয়াস আলী হচ্ছে সিলেট দুইয়ে।
সিলেট, হ্যাঁ, এখন উনি ওই ভদ্রলোক আবার সিলেট গিয়ে ঘোষণা দিয়ে আসছে তারেক জিয়া আমাকে গ্রিন সিগন্যাল দিছে, আমি এই আসন থেকে দাঁড়াবো। সেই লোক এখন কিন্তু ইউনূস সাহেবের সাথে যাচ্ছে। তার বিরোধিতা যারা করতেছে, কারণ ওই ব্যাটা তো হাইব্রিড, সারা জীবন এখানে লন্ডন ছিলেন, এখন হঠাৎ করে দেখা যাচ্ছে আমারে তারেক জিয়া বলছে। এখন এই সিলেটে যারা ইলিয়াস আলীর ভক্ত, এরা সবাই এখন এই আওয়ামী লীগের এই শোডাউনের ভিতরে ঢুকবে, তারা ওই ব্যাটারে অ্যাটাক করার চেষ্টা করবে। সুতরাং দ্বিমুখী একটা প্রবলেমে আছে এই ইউনূস গভর্নমেন্ট এই মুহূর্তে আপনার আমেরিকাতে।